Hello viewers, welcome to my channel Study King Shine. Bangladesh ও বিশ্ব পরিচয় আজকে Class 3 first time পড়াতে যাচ্ছে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ। আমাদের চারপাশে সব কিছু না, যে জায়গায় মানুষ এখন বসবাস শুরু করেন সেখানে চারিদিকে প্রকৃতি ছাড়া কিছুই নেই। সেখানে আছে মাটি, পানি, উদ্ভিদ ও প্রাণী। আমরা তো চারপাশে প্রকৃতি দেখতে পাই, এখানে আছে নানা ধরনের গাছ, ফুল, লতাপাতা, এখানে আরও আছে বিভিন্ন ধরনের পশু পাখি ও মাছ, আছে মেঘ, বৃষ্টি, নদী এবং সূর্য। এই সব কিছু নিয়ে আমাদের প্রাকৃতিক পরিবেশ গঠিত। ঠিক আছে, দেখো সামাজিক, আমরা একা বসবাস করতে পারি না, বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা মিলেমিশে বসবাস করি, একে অন্যকে সাহায্য করি, একসাথে কাজ করি। এভাবে মিলেমিশে থাকে একতাবদ্ধ গোষ্ঠীকে সমাজ বলে। মানুষ নিজেদের প্রয়োজন অনেক কিছু তৈরি করে, যেমন বাড়ি, দোকান, বিদ্যালয়, রাঙা খেলার মাঠ ইত্যাদি। এসব কিছু হচ্ছে মানুষের সৃষ্টি, অর্থাৎ মানুষ এবং অন্যান্য সৃষ্টি নিয়ে আমাদের এই সামাজিক পরিবেশ। দেখো, সামাজিক পরিবেশ আর প্রাকৃতিক পরিবেশ কিন্তু তোমরা এর আগেও কিন্তু এটা তুমি বুঝতে পারলে যে ঠিক আছে। তো আজকে পর্যন্তই, আগামীকাল এখান থেকে আলোচনা হবে। সবাইকে বিদায়।